আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি ময়দা ডিম দিয়ে রেসিপি তৈরি করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমন করে আমরা আটা মেখে রুটি করি বা লুচি করি সেরকম হিসাবে ডোটা তৈরি করে নিয়ে তারপরে আমি একটা পুর তৈরি করে নেব। পুরটা খুবই সহজ। আমি পেঁয়াজ কুচি দিয়ে আলু ভাজা করে নেব। আলু ভাজাটা দেওয়ার কারণে খেতে অনেক দারুণ লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি আগে থাকতেই দুটো ডিম সিদ্ধ করে হাফ হাফ করে কেটে রেখেছি। এবারে আমি আলুটা সিদ্ধ করে নেব। অল্প পরিমাণ লবণ দিলাম, হলুদ গুঁড়ো এবং কিছুটা পরিমাণ লঙ্কা দিয়ে এভাবে নেড়ে নেড়ে আলুর পুরটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে আমি লেচি করে নিয়েছি ময়দাগুলো থেকে। নেওয়ার ফলে একটা বেলুনির সাহায্যে এভাবে গোল গোল করে বেলে নেব, নিয়ে চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা গোল শেপ না দিতে পারলেও চলবে, একটা চৌকো শেপ দিয়ে নেবেন। এভাবে একটা ছুরি নিয়ে ভালো করে চৌকো শেপটা দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে শেপগুলো দেওয়া হয়ে গেল। এবারে আমি এর ভিতরে আলুটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এবারে আলুটা দিয়ে আমি আধখানা ডিম এর উপর থেকে চাপিয়ে দেব, দিয়ে চারিদিক থেকে মুড়ে দেবো। মোড়ানোর আগে একটু জল দিয়ে দেবো যাতে না আর ছেড়ে যায় ভাজার সময়, যাতে না আর এই নাস্তাগুলো ছেড়ে যায়, তাই চারিদিক থেকে জল দিয়ে দেবো। দেওয়ার পরে আমি ভালোভাবে এরকমভাবে মুড়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা চার চৌকোভাবে মুড়ে নেব। মুড়ে নিয়ে এই রকমভাবে আমি সবকটি নাস্তা তৈরি করে নেব। খুবই সহজ এবং খুবই অল্প সময়ে এই নাস্তাগুলো তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে মুড়ে নেব। মুড়ে নেওয়ার ফলে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো আমি চারটে নাস্তাই তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুটো ডিমে চারটে নাস্তা হয়েছে। এবারে একটা একটা করে দিয়ে ভালো করে তেলে ভেজে নেব। আমি দুটো দেব, কেননা আপনাদের কড়াইতে যে কটা ধরবে সেই কটা দিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের টিফিন হিসাবে এইগুলো বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খুব আনন্দের সঙ্গে উপভোগ করে খাবে, যেহেতু ডিম আছে তো আরও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব একটি পাত্রে। তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখতে এবং খেতেও খুব দারুণ হবে। তো বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের রেসিপিগুলো কেমন লাগলো বা ভিডিওগুলো আমি কেমন করে দিলে আপনাদের ভালো লাগবে অবশ্যই জানাবেন এবং আপনাদের কি পছন্দের রেসিপি আমি সহজ করে যদি দেখাতে পারি সেই ভিডিওটা আপনারা একবার শেয়ার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।